হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা কিন্তু আমি দুপুর থেকে শুরু করছি। এখন বাজে প্রায় 1টা 40-45 এরকম হবে। তো যাই হোক, কি 55 হবে, ঠিক টাইমটা মনে নেই। আর এদিকে বাড়ি এসেছি, এসে দেখি মানু আর মানুর বাবা মিলে রান্না সব জিনিসপত্র গুছিয়ে রেখেছে। শাক দিয়ে এদিকে হবে চিংড়ি মাছ, আর এদিকে মাংস হবে। তো মাংসের মধ্যেই পেঁয়াজ, লঙ্কা সব আমি একসাথে দিয়ে দিয়েছি, কারণ আমার এখন আলাদা করে রান্না করার একদমই সময় নেই। আর এদিকে বাটারও সময় নেই, কারণ এইটুকু বাটার জন্য আবার শিলনোড়া বের করব, তাকে মুছতে হবে, ধুতে হবে, বাটার আগেও মুছতে হবে, অনেকটা সময় লাগবে। আর মানু বলছে তাহলে আমার কাছে দাও, আমি করে দিই। বলে দেখো গামলির চারিদিকে কী অবস্থা করছে, একটু আদা একটু রসুন কুড়ি দিচ্ছে। আজকে আমার বাইরে যাওয়ার আছে, তো আমি সকালবেলায় বলে গেছিলাম যে আমি ঝটপট করে রান্না করেই বেরিয়ে যাব। তো ওই জন্য সব মাংসের সব কিছু গুছিয়ে রেখেছিলো, আর শাকগুলো কেটে মানে সব ধোয়া টোয়া কমপ্লিট ছিল। আর এই দিকে দেখো আজকে একটু অন্যরকমভাবে মাংস করছি আর কি। আমি এর আগে প্রচুর খেয়েছি, কিন্তু কোনোদিন তোমাদের ভিডিওতে দেখানো হয়নি, তো ওই জন্য আজকে দেখাচ্ছি। ওই যে বললাম তাড়াহুড়ো করে রান্না করছি। এদিকে মোটা মোটা পুঁই শাক দিয়ে মাংস তরকারি করছি। তো পুঁই শাকগুলো বাবা দিয়ে গেছিলো, তো এমনি করে আলাদা করে খাওয়ার তো আমার সময় নেই, তো ওই জন্য মাংস ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি, মাংস দিয়ে রান্না করি। পুঁই শাকটা আগে একটু সিদ্ধ করে নিতে হতো, ভালো হতো, কিন্তু এই কষাতে কষাতে হয়ে যাবে। কেননা তোমার আর কি আমার ওই যে বললাম <laughs> আলাদা করে সময় নেই, মানে আমার হাতে খুব শর্ট টাইম, 3টেই আমাকে বেরোতে হবে, বাইরে যাওয়ার আছে আর কি। তো ওই জন্য আর কি 1 ঘন্টার মধ্যে রান্না বান্না আরও যা বাকি কাজ আছে সবগুলো করতে হবে আর কি। তো এদিকে দেখো প্রায় কষানো হয়ে গেছে আমার, আর পুঁইশাকগুলোই অনেকটা বেশ হাফ সিদ্ধ মতো হয়ে গেছে কষাতে কষাতে। আর মাংসগুলো না আমি আজকে বেশি ছোট ছোট পিস করিনি, যেহেতু পুঁই শাক দিচ্ছি একটু ভালো করেই কষানোর জন্য বড় বড় পিসই রাখা আছে। তো যাই হোক, মাংস রান্না কমপ্লিট। এখন করব শাক রান্না। তো ওই যে বললাম চিংড়ি মাছ দিয়ে শাক করব, আর একটু পেঁয়াজের ভাগটা বেশি দিয়েছি। আর এই শাকটা কিন্তু বাবা নিয়ে এসছে, মানে বাবাদের ঘরের মধ্যে যে শাক হয়েছিল না, বাবা যে দানা দিয়েছিল, তো একদম সবথেকে মানে উপকার যে শাকটা, কোনো সার দেওয়া না, কোনো কিচ্ছু না, জাস্ট একদম শাকটা নাকি খুব ভালো। বাবা বলছিল হেভি গলে যাচ্ছে। তো আমি বলেছিলাম অল্প করে দিয়ে যেও, কারণ অতটা খাওয়ার লোক নেই। তো এতটা শাক দেখে ভাবছিলাম বেশি হবে, তারপর দেখলাম খাওয়ার সময় না অল্প পরিমাণেই হয়েছে। তো আমাদের মাদের সবার হয়ে গেছে, একেবারে আমি রান্না করেছি আর কি মাদের দিয়েছি। তো যাই হোক দেখো চিংড়ি মাছটাও কিন্তু বেশি, শাকটা কেন ভালো লাগবে না খেতে আর কি।
তো এদিকে দেখো রান্না করতে করতে অনেকগুলো বাসন বেরিয়েছে, আবার এদিকে সকালের বাসনও কিছুটা আছে কলপারে দেখলাম আর কি, ওই চায়ের বাসন টাসনগুলো। তো এগুলো একটু মাজা ঘষা করে যাই, যতই দেরি হোক না কেন, মানে তাড়াতাড়ি করে, কেননা বাড়ি এসে না খুব কষ্ট হয়ে যায় তখন। আর বিশেষ করে এখন এই ঠান্ডা পড়ে যাচ্ছে, তো এসে আর ওই জলের মধ্যে হাত দিতে আর ইচ্ছা করে না, ঠান্ডা লাগে। তো এই বাসনগুলো মাজবো, মেজে একেবারে স্নানটা করে আসবো, ততক্ষণে শাকটা হতে লাগুক দেখি।
এবারে রেডি হয়ে বসলাম। তোমার আর আমার হাতে আর 8-9 মিনিট মতো বাকি আছে, তো দুটো খেয়েই হাঁটবো। 3টে বাজতে যাই, 1 ঘন্টায় 20 মিনিট মতো ধরো ওরকম। তার মধ্যে রান্না বান্না, বাসন মাজা, নিজের গোছানো সব কিছু কমপ্লিট। তাও তো মানু পুজোটা দিয়ে দিল, ওকে বাড়ি এসে বললাম বলে। কাশি হচ্ছে, শাকটা নামিয়েছি।
তো এদিকে এই যে খাওয়া দাওয়া করবো, দেখো পুঁই শাক দিয়ে মাংস। তো তোমরা কিন্তু বলো কে কে খেয়েছো পুঁই শাক দিয়ে মাংস, আমার কিন্তু খুব জানতে ইচ্ছা করছে, কারণ আমি হয়তো একাই খাচ্ছি কি না এটাই হলো ভাববার প্রশ্ন আর কি। তো যাই হোক দেখো এখন সব কিছু নিয়ে বসলাম। তো খেয়েই কিন্তু আমার হাতে যেহেতু সময় ছিল না, আর অটো যেহেতু রিজার্ভ করা অলরেডি আমাদের দেবী মোড়ের এখানে দাঁড়িয়েছিল, আমাকে ফোন করলো 3টা বাজলো যখন, আমি বললাম আমি একটু খাচ্ছি যাচ্ছি, বা খেয়েই মানে দৌড়লাম আর কি। তো পুরো হাঁপিয়ে গেছি, ঠিক করে চুল টুলগুলো দেখো আমি বাঁধতে পারিনি, কারণ এত চাপ না, বিয়ের মাস পড়ে গেছে না, ওই জন্য। ওখান থেকে কাজ করে আসতে না আসতে বাইরেরগুলো যাওয়ার থাকে, এবার কেউ যদি এসে যায় তাকে তো আর ফেরানো যায় না, কারণ দেখো সবাই কাজ বন্ধ করে আসে, এবার সেখানে যদি একদিন ফিরিয়ে দেওয়া মানে তাদের পরের দিন আবার কাজ বন্ধ করে আসতে হয়। আর এই রেজিস্ট্রির ব্যাপারটা না সবাই ভাবে শুভ কাজ, ঠিক আছে, এবার সেটাকে যদি ফেরানো হয় তাহলে খুব একটা খারাপ লাগে। তো যাই হোক গল্প করতে করতে চলে এসেছি বাদুড়িয়ার দিকে, তোমার একটা জায়গায় রেজিস্ট্রি করতে। তো দেখো সেখানে আবার করা হয়ে গেল, এখন যাচ্ছি। আর যেহেতু মেন রোড থেকে অনেকটাই ভিতরে, দেখো কি সুন্দর তোমার আর কি মাঠ, দেখো ধানগুলো কিন্তু পেকে গেছে সব, অনেকে কাটাও শুরু করেছে, অবশ্য ধান কাটছে এখন সবাই। এদিকে আবার দেখছি খেলাও হচ্ছে, বেশ ভালো লাগছে, ওয়েদারটা খুব সুন্দর। তো যাক এখান থেকে আর একটা জায়গায় যাব, ওখান থেকে তারপরে তো তোমার আর কি সোজা বাড়ি, মানে আছে দুটো কেস আছে আর কি, একই সাইডেই, শুধু একটু ডিফারেন্সটা দূরে দূরে আর কি। তো এদিকে দেখো এখন এটা হলো কাজ মিটে গেছে, কিন্তু এটা হলো এখন বসিরহাট চৌমাথা বলে, তো সেখানে তো এত গাড়ি ভিড় না কি বলবো, সে এক দিক দিয়ে ছাড়ছে আবার একদিক দিয়ে বন্ধ করছে, এই করছে। যাই হোক করতে করতে অনেকটাই ফাঁকা হয়ে গেছে। তো এবার বাড়ি ফেরার কথা পালা আর কি, কথা বলছি। তো যাই হোক বাড়ি ফিরবো, কিন্তু তার আগে আর হ্যাঁ একটা কথা তোমাদের সাথে বলি, আজকে কিন্তু অনেক চা খেয়ে ফেলেছি, সকালে চা খেয়েছি, তারপরে তোমার আর কি দুই তিন ওই দুই জায়গায় গেছিলাম সেখানেও খেয়েছি। এদিকে যেতে যেতে আমাদের মানে হাসনাবাদ যেতে যেতে ডন্ডির হাট পড়ে আর কি, সেই ডন্ডির হাতে ওখানে একটা চা করে, এত সুন্দর লাগে না খেতে, আমি অনেকবার খেয়েছি। তো কাকু বলছে ওখান থেকে একটু চা খাবো, আমি বলছি আবার? তো বলছে হ্যাঁ হ্যাঁ আবার খাওয়া হোক, যেহেতু ঠান্ডা পড়ে গেছে অসুবিধা নেই।
তো যাই হোক, এই যে চলে এসেছি প্রায় ডন্ডিরহাট। তো এখন চা খাওয়ার পালা, তারপর এখান থেকে বাড়ি। ওইদিকে মানু তো ফোন করে বারবার বলছে কখন আসবে তুমি, আসার সময় ফুচকা নিয়ে আসবে, এই সব করছে জানো না। আর আমি তো বাড়ি যেতে পারলে বাঁচি, আমার আর ভালো লাগছে না, সারাদিনটা এত কাজের প্রেশার থাকে না, বলেছে কখন বাড়ি যাবো, একটু ব্যাস একটু শোবো, এরকম ব্যাপার। শুলে তো হবে না, হাজার কাজ থাকে। এই যে দেখো চায়ের দোকান, এই যে ওই যে কাকুটা আছে না বসে হলুদ টি শার্ট পরে, ওই কাকুটাই চা বানায় আর কি।
এদিকে এই যে চা চলে এসছে। বাবা প্রচুর গরম, আজকে অনেক চা খাওয়া হয়ে গেল সকাল থেকে শুরু করে এই চারবার হলো। অবশ্য শীতের সময় অসুবিধা কিছু নেই। আর এইখানটা চাটা বেশ ভালো করে বলে, ওই জন্য আর মিস করলাম না, ভাবলাম খাই। তো এখানকার চা সত্যি খুব ভালো করে, হেভি। তো চলে এসেছি প্রায়, আর কিছুটা গেলেই বাড়ি, আর 20 মিনিট তাও মনে হয় লাগবে না অটোতে তো। চলো খেয়ে নিই। তো এদিকে বাড়ি এসেছি। কটা বাজে মানে ফোনে দেখতো?
7:03।
7:03। তো 7:03 বললাম তো তাই বাবা।
7:03।
তো এসে বসলাম কিছুক্ষণ। বসলাম বলতে কি ওই SIR এর ফর্ম টর্মগুলো দেখে এবার ফিল আপ করতে হবে। তোমার ছবিও তোলা হয়নি, কালকে দেখি ওই কাজের ওখানে গিয়ে পাশের থেকে একটু ছবি টুক করে দেখি সময় করে তুলে নেব, নাহলে আজ নেবো কাল নেবো বলে আর নেওয়া হচ্ছে না। ফোন নিয়ে গেলে না? ফাইলটা কোথায়? এই ফর্ম নিয়ে গেছে, জেরক্স করে আনতে পারলাম যে আমি নিতে পারলাম যে SIR সব ফিল আপ করতে হবে। আর ভাবছি দুটো জেরক্স করে নিয়ে আসি, আগে ফিল আপ করে নিই, যদি ভুল টুল হয়ে যায় ওই জন্য আর কি। তো ওটা আগে ভালো করে ফিল আপ করবো, তাহলে ওটা দেখেই করবো, তাহলে মনে হচ্ছে ভুল হবে না। তো ওটা এখনই ধৈর্য ধরে বসে বসে করতে হবে, কারণ এরকম টুকটাক বাইরে গেলে না আমার আর এগুলো করে উঠতে পারবো না আর কি, কখন লাগবে না লাগবে তার ঠিক নেই, ওই জন্য। কিন্তু আজকে দেখি ফিল আপ করে রাখবো, আর ছবিটা নিয়ে এসে তারপর পরে লাগিয়ে দেবো। তো যাই হোক, তুই কি সত্যি সত্যি নিজে নিজে এঁকেছিস তো? তাই হাত দিচ্ছ কেন ওর উপরে? আর এটাকে এদিকে এপিটে রং করতে হবে এরকম।
এই দুটো আমি করেছি।
তুমি করেছো? তা দিদি দেখিস, দিদি দেখতে চাইছে, যাও দিদি দেখিয়ে এসো, যাও। দিদি দেখাতে নিয়ে গেছে এখন।
আর এটা বাড়ি করেছি। এই দুটোই পারি। স্যারের খাতা দেখে দেখে করেছো? স্যারের খাতা তোমার খাতা আলাদা? দুটো খাতা আছে।
তো এদিকে এখন ফুচকা খাওয়া হচ্ছে।
এটা এখন এই টকে আবার ম্যাগি দিয়েছে।
ম্যাগি না ওগুলো, ঝুড়ি ভাজা, পাগলা।
তাহলে
তো এদিকে ফর্ম ফিল আপ করতে গিয়ে তোমার আর কি অনেক কিছু তো ভুল হয়, তো তার জন্য জেরক্সে, এই যে দেখো জেরক্সে করেছি, আর তোমার অরিজিনাল যে দুটো দিয়েছে ওই দুটোতে করবো, কিন্তু আমার এক্ষুনি করা যাবে না, মানে আমারটা বিশেষ করে, কেননা বাবার আর মায়ের আই কার্ডের ওই ইয়েগুলো তোমার আর কি আইডি নাম্বার যেটা থাকে, তো আমার কাছে আই কার্ডের কোনো কিছু জেরক্স টেরক্স কিছু নেই, হয় কালকে জেরক্স নিয়ে আসবো, না হলে ছবি তুলে নিয়ে আসবো দেখি ফোনে তোমার। তারপরে তো আমারটা ফাইনাল করবো, মানে বাবারটা কমপ্লিট হয়ে গেছে, আর আমার কোনো ছবি তোলা হয়নি। তোমার আজ কালকে গিয়ে ছবিটা তুলতেই হবে, আর দেরি করলে হবে না, কারণ আমাদের এখানে 12 তারিখে জমা নেবে, আর আজকে হলো 9 তারিখ, 10 11 12, দুদিন আমার হাতে। তো এই জন্য আমারটা জাস্ট এই জেরক্স যেটা করেছি সব কিছুই ফিল আপ করেছি আন্দাজে আন্দাজে, তাও কিছুটা মিলিয়ে বাবার ওই লিস্ট দিয়েছে 2002 সালে, সেটা দেখে করেছি। তো যাই হোক, আমি এখনও মধ্যে জামা টামা ছাড়তে পারিনি, কারণ একটু দোকানে গেছিলাম, অনলাইনের দোকানে, যে তোমার আর কি মায়ের 2002 সালের লিস্টে নাম আছে কি না, তো মা তখন করেনি, মানে মার পরে গিয়ে করা হয়েছে, ওই জন্য মার লিস্টটা পেলাম না, মা লাগবে বলে আর কি। ওই তারপরে গিয়ে একটু ফুচকা নিয়ে আসলাম, মানু বায়না করছিলো বারবার করে, আর এইসব আর কি করছিলাম। তো দোকানে গিয়ে এত ভিড়, কী বলবো, মানে একটা একটা কাজ করতে গেলে কত সময় করে লাগছে জানো না। তো আমাদের পাশে পাড়াতেই আর কি দোকানটা। আর একটু জেরক্স করে নিয়ে আসলাম, ওই যে যেটা এক্সট্রা আর কি, যে ভুল টুল হয় তার জন্য। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। 9:15 মতো বাজে আর কি।